একটা ডিভোর্স সেটেলমেন্ট করে তিনি দুইশো তিনশো কোটি টাকা পাচ্ছেন। একজন নারী যার মাসেই হাত খরচ লাগছে পাঁচ লাখ টাকা, তার জন্য সেটি তিন মাসে হয় তিরিশ লাখ টাকা, এবং একজন নারী যার দু হাজার টাকা খরচ, তার জন্য ছয় হাজার টাকা। এই ক্ষেত্রে কোর্ট দেখে যে সে কি ধরনের লাইফস্টাইল আসলে মেনটেন করে আসছেন।
তালাক স্ত্রীর পক্ষ থেকে হলো, এখন তাহলে তার তো কিছু প্রাপ্তি আছে, কিছু পাবার বিষয় আছে, ভরণ পোষণের বিষয় আছে, অনেকগুলো বিষয় থাকছে। তো এক্ষেত্রে যদি যদি স্বামী যদি এটা দিতে না চান, তাহলে সেক্ষেত্রে করণীয়টা কি? অনেক সময় আমরা কিন্তু এটা দেখি যে সে দিতে চাচ্ছে না।
মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সেটিকে আসলে রিকভার করা খুব কঠিন হয়ে পড়ে। তার যে দেনমোহরের টাকা বলেন, তার যে ওই তিন মাসের ভরণ পোষণের বিষয়টি বলেন, সেটি কিন্তু খুব, এবং এটি তো ভ্যারি করে আসলে। এবং খুব ইন্টারেস্টিংলি তাকে আপনি জানেন যে সোশ্যাল স্টেটাস অনুযায়ী মানুষের সেটা কিন্তু অনেক ভ্যারি করে আমাদের কাছে যখন আসে দেখি। তো সেটি যদি কেউ দিতে রাজি না হয়, সেক্ষেত্রে পারিবারিক আদালতে তাকে যেতে হবে এবং ভরণ পোষণ চেয়ে এবং তার যে দেনমোহরের একটি মামলা তাকে করতে হবে, এবং সেই সাথে সাথে সেখানেও বিয়ের ডকুমেন্টগুলো অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। এবং আপনি জানেন যে বাংলাদেশে আসলে দীর্ঘসূত্রিতার একটি ব্যাপার রয়েছে এবং লিগ্যাল কস্টেরও একটি ইস্যু রয়েছে, যে একটা মামলা দীর্ঘদিন যখন চলে তার আইনজীবীদের কস্ট। তো এই বিষয়টি, সমস্যাটি আমরা আসলে মানে প্রতিনিয়তই দেখি। আসলে দেখা যায় যে তিনি আইনজীবীর ফিসটা বেয়ার করবেন নাকি তিনি তার টাকাটা রিকভার করবেন, এবং এটা তো আসলে ক্ষেত্র বিশেষে ধরেন একজন সাধারণ মানুষ, তার হয়তো দেনমোহরের অ্যামাউন্টটাও খুব কম, ভরণ পোষণের অ্যামাউন্টটাও তার জন্য কিন্তু খুব কমই হয়। যেমন আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে দেখি যে একজন হয়তো একটা ডিভোর্স সেটেলমেন্ট করে তিনি দুইশো তিনশো কোটি টাকা পাচ্ছেন, এরকম মামলাও যেমন করেছি, তেমনি কিন্তু মানে তার তিন মাসের জন্য, মানে তিনি দেখা যাচ্ছে তিন মাস বা অনেক কিছু হিসেবে দেনমোহর বা অন্যান্য একটা কিছু তার অ্যালিমনি হিসেবে তিনি দুইশো তিনশো কোটি টাকারও সেটেলমেন্ট হয়েছে বা পেয়েছেন। আবার এমনও দেখেছি যে যেখানে আপনার একজন অত্যন্ত দরিদ্র নিম্ন বিত্ত পরিবারের খেটে খাওয়া একজন মানুষ, নারী, তিনি এসেছেন, আর তার হয়তো মানে এই যে তিন মাসের যে তার টাকাটা পাঁচ হাজার করে কি তিন হাজার করে, সেটি যে দাবিদার, সেটিও কিন্তু তিনি মানে তার পক্ষে তো পাওয়া কঠিন হয়ে যায়।
বিত্ত
তিনি কি লিগ্যাল ফিসটা তিনি দিবেন নাকি একটা মামলা করবেন? পনেরো হাজার টাকার জন্য মামলা করাটাও কিন্তু তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যদিও বাংলাদেশের লিগ্যাল এইড সার্ভিসেস রয়েছে, যার মাধ্যমে আসলে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে একদম বিনামূল্যে কিন্তু এই ধরনের কেসগুলো করা হয়। যারা মানে নিম্নবিত্ত রয়েছেন বা যারা এই ধরনের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের বাংলাদেশে লিগ্যাল এইড সার্ভিসের ব্যবস্থা রয়েছে এবং বাংলাদেশের সব ডিস্ট্রিক্টেই কিন্তু এই লিগ্যাল এইড সার্ভিসগুলো দেয়া হয়। তো সেটার জন্য তিনি যদি তার কোয়ালিফাই করেন, তিনি অত্যন্ত দরিদ্র বা যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির মধ্যে তিনি যখন পড়েন, তখন কিন্তু সেটি সরকারিভাবে সেটি পরিচালনা করা হয় এই মামলাগুলো, এবং সমস্ত কস্ট থেকে শুরু করে সমস্ত খরচই কিন্তু সরকারের থেকে বেয়ার করা হয়।
মানে স্ত্রীর কোনো মানে তার ক্ষেত্রে কোনো খরচ লাগছে না, মানে তার তিনি সহজে এটা পেতে পারেন।
না, খরচ নেই, একেবারেই যারা দরিদ্র রয়েছেন সুবিধা বঞ্চিত যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই সুবিধাটি রয়েছে। তো কাজে আমি যেটা বলছিলাম যে এটা খুব ইন্টারেস্টিং একটি বিষয় Family Law আমরা যখন দেখি যে একটা সোশ্যাল স্টেটাস কি, হাজবেন্ডের কতটুকু ক্যাপাসিটি আছে তার, তার সামর্থ্য, তো তার সামর্থ্য অনুযায়ী কিন্তু আসলে তার সব কিছুই আসলে নির্ধারিত হয়।
জি,
সেই যে তিন মাসের ভরণ পোষণ, কারোর জন্য অনেক টাকা, কারোর জন্য দশ লাখ টাকা তিন মাসের ভরণ পোষণ, তার মানে এই ক্ষেত্রে কোর্ট দেখে যে সে কি ধরনের লাইফস্টাইল আসলে মেনটেন করে আসছেন। একজন নারী যার মাসেই হাত খরচ লাগছে পাঁচ লাখ টাকা, তার জন্য সেটি বা তার ভরণ পোষণে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা লাগছে, তার জন্য সেটি তিন মাসে হয় তিরিশ লাখ টাকা। এবং একজন নারী যার দু হাজার টাকা খরচ, তার জন্য ছয় হাজার টাকা। তো এইভাবে জি জি দেখেন যে সেই নারীটি আসলে মানে সমাজের আসলে কোন ধরনের সামাজিক মর্যাদার উপরে ডিপেন্ড করে এবং স্বামীর ক্যাপাসিটি এবং এতদিন ধরে কি ধরনের লাইফস্টাইল তিনি মেনটেন করে আসছেন।
তাহলে আদালত এটা ঠিক করে দেন, আদালত এটা দেখেন, শুনেন, তারপরে এটা ঠিক করেন।
তো কাজে যে নারী দেখা যাচ্ছে যে তার লাইফস্টাইল তিনি একটা খুবই অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলির একজন, তার অনেক টাকা লাগে চলতে, বা সেই টাকাই তাকে দিয়ে।